ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে রাজশাহী যে ভদ্রা পার্ক নতুন চালু হয়েছে এটাতে। তো আপনাদের চলেন মেন মেন যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দেখাই। আমরা যেমন হচ্ছে গেট দিয়ে ঢুকেই এই রাস্তাটা পাবেন, এই যে ডান পাশের রাস্তা। তারপর হচ্ছে এইদিকে রাস্তাগুলো খুবই সুন্দর এবং রাজশাহীতে মোটামুটি অনেক জায়গা আছে, গাছপালাও আছে, চারিদিকে দেখতে পাচ্ছেন গাছপালা। এবং এখানে কিডস জোন, এই যে দেখেন এখানে হচ্ছে কিডস জোন আছে, এখানে আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসতে পারবেন বাচ্চাদের। এই যে, এবং রাস্তাগুলো কিন্তু অসাধারণ, রাস্তাগুলা কাছাকাছি না আসলে বুঝতে পারবেন না। আমি আসছি, যদিও আজকে অনেক বেশি গরম, তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইদিকে ডান দিকে কিডস জোন, এইদিকে যদি দেখি হ্যাঁ, বসার কিছু জায়গা আছে, যেমন এখানে কিছু বসার জায়গা তৈরি করে রাখছে। এই পাশে গাছ, মানে পার্কের মধ্যে যদি গাছ থাকে আসলে জায়গাটা হয়ে ওঠে অসাধারণ। এদিকে যদি আমরা দেখি এই পুরা জায়গাটাই হচ্ছে কিডস জোন, এখানে বাচ্চাদের খেলার জিনিসপত্র আছে। যদিও এটা এখনো 100% কমপ্লিট হয়নি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কিডস জোন। আমরা যদি সামনে একটু যাই, এই পাশে হাতের বাম পাশে হচ্ছে লেক আছে, এই পাশে অনেক গাছপালা আছে এখানে। এবং দেখেন রাস্তাটা কত সুন্দর, আশা করি রাস্তাতে হাঁটলে আপনাকে অনেক ভালো লাগবে এই জায়গায়। এবং মাঝখানে অনেক গাছ আছে এখানে। এই যে এখানে দেখেন কিডস জোন, এটা যারা ছোট বাচ্চা আছে এটার মধ্যে আসতে পারবে এবং খেলতে পারবে। এই যে দেখেন। তারপরে আমি আপনাদের যদি আরেকটু সামনে নিয়ে যাই, এই পাশে দেখেন কত সুন্দর গাছ এবং মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এটা এক ধরনের আসলে বড় ল্যান্ডস্কেপিং। আমি যদিও কাজ করে আসছি ল্যান্ডস্কেপিং সম্পর্কে, ল্যান্ডস্কেপিং কোম্পানিতে তো আমার কিছু আইডিয়া আছে। খুব দারুণ ল্যান্ডস্কেপিং করা এখানে। এবং এখানে দেখেন একটা ভাল্লুকের সুন্দর ইয়া করা আছে। এই পাশে কিডস জোন আছে। এবং আমরা যদি একটু সামনের দিকে আগাই, এবং বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বসার বেঞ্চ করা আছে, জায়গা করা আছে। ডান পাশে যদি দেখি এখানে অনেকগুলা দেখছি, এখানে স্টোর টাইপের বা দোকান টাইপের করা আছে। তো এগুলো এখনো চালু হয়নি, হয়তোবা সামনে চালু হবে। এবং এটা বাম পাশে এইদিকে একটা মুক্ত মঞ্চ, মুক্ত মঞ্চ মানে কোনো প্রোগ্রাম যদি হয় তখন হচ্ছে এখানে এই প্রোগ্রামগুলো আয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কার্টুন ছবি দেওয়া আছে। আমরা যদি একটু বাম পাশ দিয়ে যাই, এখানে একটা দেখতে পাবেন জাম গাছ, এই যে অনেক জাম পড়ে আছে।
হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন মূর্তি করা আছে এবং দেখেন এই পাশে জাম ধরে আছে সুন্দর। তো ফ্রিতে জাম খাইতে পারবেন আপনারা এখানে এসে। এবং দেখেন আমি যদি এইদিকে যাই, এই বামের দিকটায় এটা হচ্ছে লেক, লেকের দিকটাও আপনাদের নিয়ে যাব। এই যে ডান পাশে এখানেও বাচ্চাদের খেলার মতো জায়গা আছে। যদি রাজশাহীর মধ্যে সুন্দর জায়গা একটা বলি, বেস্ট বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা বাচ্চা নিয়ে সময় কাটাতে পারবেন এখানে এসে। শুধু বাচ্চা না, সবাই মোটামুটি সময় কাটাতে পারবেন। তো চলেন আমরা আরেকটু সামনে যাই। খুব সুন্দর, আমরা সামনে লেক দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই যে লেকের এই ধারটা এবং ওই পাশ দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে। যদিও জায়গাটা ছোট, বাট খুবই সাজানো গোছানো। আমি যদি বলি এক কথায় অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগা, খুবই ভালো লাগছে। এখানে আপনার লেকের সাইডে এই পাশ দিয়েও নামতে পারবেন, আবার হচ্ছে এই পাশ দিয়েও নামার বা যাওয়ার রাস্তা আছে। দেখেন পানিগুলাও ক্লিন অনেক। জানি না এই পানিগুলো কতদিন ক্লিন থাকবে, তারপরে যারা কর্তৃপক্ষ এখানকার আছে চেষ্টা করবে ক্লিন করার। তো আমরা সামনের দিকে যাই, শেষের দিকে আমরা চলে এসেছি। এবং এই পাশে সুন্দর লাইট আছে, এই সন্ধ্যার সময় এখানে খুবই সুন্দর দেখাবে। এবং আপনি সামনে নিয়ে যায় একটু, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল লাইন। তো বাচ্চাদের জন্য একটা রেলগাড়ি আছে, যেটা দিয়ে বাচ্চারা চলে যেতে পারবে, রেল মানে পুরা জায়গাটা ঘুরে দেখতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন এই পাশে বাম পাশেও হচ্ছে একটা রাস্তা আছে লেকে নামার, এবং এখান থেকে আমি যদি পুরাটা দেখাই খুবই সুন্দর। তো চলেন আমরা একটু সামনে এগিয়ে যাই। রাস্তায় হাঁটলেই আপনার মানে মনে হবে যে না, অসাধারণ একটা জায়গায় আসছি। এবং ওই পাশে দেখেন ট্রেনটা দাঁড়িয়ে আছে। চলেন আরো সামনে বোটগুলো আছে, যে লেকে যে বোটগুলো চলে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন, এবং এখানে বসার ছাউনি আছে। এবং আমরা যদি সামনে যাই, এখানে সুন্দর একটা রাস্তা আছে এবং এই পাশে বোটগুলো দাঁড়িয়ে আছে, এই বোট। তো এখানে শেষ করছি। আমার পেজটা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন।